আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকসিন গান দেখতে পাচ্ছেন, মুরগীর ভেকসিন গান, হাঁস, মুরগি, পাখি গুলো হয় এই ভ্যাকসিন মেশিন বা টিকা দেওয়ার ভ্যাকসিন গান বলা হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি কোয়ালিটির ভ্যাকসিন গান আছে, দুটি অনজিয়া কোম্পানির এবং মেড ইন চায়না। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ভ্যাকসিন গান সম্পর্কে জানাবো। যাদের হাঁস মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য বা টিকা দেওয়ার জন্য আপনারা ভ্যাকসিন গান খুঁজছেন, আপনারা এই ভ্যাকসিন গানগুলো দেখতে পারেন। তা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুটি কোয়ালিটির ভ্যাকসিন গান আছে, গান দেখতে পাচ্ছেন দুটি চায়না, এবং তার মধ্যে সবচাইতে ভালো মানের এই যে এটি হচ্ছে ওয়ানজিয়া কোম্পানির ওয়ান এম এল এর ভ্যাকসিন গান। জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান এম এল পর্যন্ত আপনারা ভ্যাকসিন করতে পারবেন হাঁস মুরগিকে এই ভ্যাকসিন গানটি দ্বারা, এবং এই ভ্যাকসিন গানটি দিয়ে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। মিনিমাম চার থেকে পাঁচ বছর আপনার এই ভ্যাকসিন গানগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটি ভ্যাকসিন গান খুলে দেখাই, এবং এই ভ্যাকসিন গানগুলো কিন্তু মেড ইন চায়না, দেখতে পাচ্ছেন মেড ইন চায়না দেওয়া আছে এবং খুবই ভালো মানের কোয়ালিটিফুল এই ভ্যাকসিন গানগুলো। আমি ভ্যাকসিন গানটি খোলার পরে আপনারা এই ভ্যাকসিন গানের সাথে যা যা পাবেন, প্রথমত একটি ওয়ান এম এল এর, যেহেতু এটি ওয়ান এম এল এর ভ্যাকসিন গান, তো ওয়ান এম এল এর একটি ক্যাটালগ দেওয়া আছে। আপনারা এই যে ভ্যাকসিন গানটি পাবেন, ভ্যাকসিন মেশিনটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এই ভ্যাকসিন মেশিনটি ওয়ান এম এল পর্যন্ত আপনারা ভ্যাকসিন করতে পারবেন জিরো পয়েন্ট ওয়ান থেকে, এবং এটার যে মেটেলটা, এই মেটেলটা খুবই ভালো মানের মেটেল ব্যবহার করা হয়েছে এবং আপনি পাঞ্চ খুবই স্মুথলিভাবে পাঞ্চ করতে পারবেন এই ভ্যাকসিন গানটি দ্বারা। দেখতে পাচ্ছেন যে আমি খুবই স্মুথলিভাবে এটা পাঞ্চ করছি। অনেক ভ্যাকসিন গান আছে ভ্যাকসিন করার সময় এই জায়গা জ্যাম হয়ে যায়, আটকিয়ে যায়, তখন কাজ করে না ভালোভাবে। হ্যাঁ, তো আপনারা কিন্তু এই ভ্যাকসিন গানটি ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। তার কারণে এই অনজিয়া কোম্পানির এই ভ্যাকসিন গানটি মার্কেটে বা সচরাচর সবাই এই ভ্যাকসিন গানটি ব্যবহার করছে। তো আপনারা চোখ বন্ধ করে এই ভ্যাকসিন গানটি নিতে পারেন। এবং এই ভ্যাকসিন গানের সাথে আরও অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাই। মূলত আপনারা প্রথমত একটি ভ্যাকসিন মেশিন পেয়ে যাবেন এবং এই এটি দ্বারা, এই সুইটি দ্বারা কিন্তু ভ্যাকসিনের যেই ভ্যাকসিনগুলো থাকে সেই ভ্যাকসিনগুলো কিন্তু এটা দ্বারাই কিন্তু এই মেশিনটির মধ্যে আসবে। এই সুই একটি পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা এই যে পাইপ পেয়ে যাবেন, এই পাইপটি একটি মাথা এখানে ফিটিং হবে, একটি মাথা এখানে ফিটিং হবে, এবং এটা দ্বারাই কিন্তু ভ্যাকসিনগুলো এই এখানে আসবে। এবং তার পাশাপাশি একটি অয়েল পেয়ে যাবেন যখন আপনি গ্লাস চেঞ্জ করবেন বা ওয়াশার টশার চেঞ্জ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়াশার পেয়ে যাচ্ছেন, স্প্রিং বল সবকিছু এক্সট্রা।